নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সাজনা আর চাল দিয়ে এক নতুন ধরনের রেসিপি, যেটা এখনও পর্যন্ত ইউটিউবে হয়তো আপনারা এই রেসিপিটা দেখতে পাননি। আশা করছি রেসিপিটা আপনাদের সকলের কাছে ভালো লাগবে। এই সাজনার সিজনে একবার হলেও এই সাজনা দিয়ে চালের রেসিপিটা তৈরি করে খাবেন, খুব ভালো লাগবে। আশা করছি এই রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রথমে আমি কিছু সাজনা কেটে ধুয়ে পরিষ্কার করে ঠিক এরকম সাইজের কেটে নিয়েছি। তারপর এখানে আছে আলু, পেঁয়াজ আর রসুন আর এক বাটি চাল। এই সব কিছু দিয়ে আমি একটা রেসিপি তৈরি করছি। আমি সাজনাগুলো ধুয়ে নেওয়ার পর সব একসাথে হাতে নিয়েছি। তারপর একটু সুতো ভালো করে ধুয়ে নিয়েছি। সুতোটা দিয়ে ভালো করে সাজনাটা একটু বেঁধে নিব। খুব টাইট করে বেঁধে দিতে লাগবে, নইলে কিন্তু সাজনাটা খুলে যেতে পারে। আমি এইভাবে খুব ভালো করে বারবার করে সুতো দিয়ে বেঁধে নিচ্ছি সাজনাটা। দেখুন, এই সাজনাটা কিন্তু সম্পূর্ণ বাঁধা হয়ে গেছে। তারপর ঠিক এরকম একটু টাইট টাইট করে বেঁধে নেবেন। আর আলুটা আগের থেকে ছুলে নিয়েছি। তারপর আমি যে এক বাটি চাল নিয়েছি সেটা আমি ধুয়ে নিয়েছি। তারপর কুকারে আমি চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর আমি সেই এক বাটি চালের পরিমাপে জল দিয়েছি। জলটা দেওয়ার পর আমি হাতের আঙুল দিয়ে একটু জলটা মেপে নিলাম। তারপর আমি এর মধ্যে যে সাজনাটা বেঁধে নিয়েছিলাম সুতো দিয়ে সেটা দিয়ে দিলাম। তারপর দুটো আলু দিয়ে এই চালটার সাথে সাজনা আলু একটু সেদ্ধ করে নেব। তারপর আমি কড়াইতে একটু সর্ষের তেল গরম করে রসুন ভেজে নিচ্ছি। রসুনটা ঠিক লাল লাল করে এইভাবে একটু ভেজে নেবেন, তবে কিন্তু খেতে ভালো লাগবে এই রেসিপিটার সাথে। তারপর রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজটাও ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেবেন। এর মধ্যে কোনো নুন দেওয়ার প্রয়োজন নেই, পরে আমি নুনটা ব্যবহার করব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপর আমি কড়াই থেকে তুলে নিচ্ছি। তারপর আমি ওই কড়াইতে যে তেল আছে সেই তেলের মধ্যে আমি তিনটে শুকনো লঙ্কা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তারপর যে সাজনাটা আমি ভাতের মধ্যে সেদ্ধ করেছিলাম সেই সাজনাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। তারপর সুতোটা ছাড়িয়ে দিচ্ছি। সুতোটা ছাড়িয়ে দিয়ে এখন আমি এর মধ্যে যে রসুন ভেজে নিয়েছিলাম সেই রসুনের মধ্যে একটুখানি নুন দিচ্ছি আর শুকনো লঙ্কাটা একটু ভেঙে দিয়ে পেঁয়াজের সাথে ভালো করে একটু মেখে নিতে লাগবে।
এই রেসিপিতে কিন্তু আপনি শুকনো লঙ্কা না ব্যবহার করলে কাঁচা লঙ্কা দিয়েও তৈরি হবে বা রসুন ছাড়াও তৈরি হবে, খালি কাঁচা লঙ্কা দিয়েও মেখে খাওয়া যাবে। এখন আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর সাজনাটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব মেখে দিতে লাগবে। আমরা যেরকম কোনো ভর্তা তৈরি করি, ঠিক সাজনার এটা ভর্তাও বলতে লাগে বা সাজনা সেদ্ধও বলা যায়। বছরে কিন্তু একবার হলে এই সাজনাটার এই রেসিপি কিন্তু একবার তৈরি করে খাবেন, সাজনা সেদ্ধ বা সাজনা ভর্তা। তা এটা দিয়ে কিন্তু ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে, গরম গরম ভাতের সাথে খাবেন। আমরা তো সবসময় আলু সেদ্ধ পেঁপে সেদ্ধ খেয়ে থাকি, তো এরকম একটু সাজনা সেদ্ধ দিয়ে ভাত খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তারপর আমি বাকি পেঁয়াজ আর রসুন আর একটু শুকনো লঙ্কার মধ্যে নুন দিয়ে একটু তেল দিয়ে আমি যে দুটো আলু সেদ্ধ করেছিলাম সেই আলু দুটো মেখে নেব। আলু দুটো মাখার সময় আমি গরম, তার জন্য আমি একটা কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তারপরে আলুটা একটু মেখে নিচ্ছি। এই আলু মাখার মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে মাখা যাবে, কিন্তু এখানে শুকনো লঙ্কা একবারে ভেজে নিয়েছি, তাই শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটাও মেখে নিচ্ছি। এরকম গরম গরম ভাতের সাথে আলু সেদ্ধ আর সাজনা সেদ্ধ দিয়ে ভাত ভীষণ ভালো লাগে খেতে। আর এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট হয়ে যায়। সাজনা রান্না করতে তো অনেকটা সময় লাগে, কিন্তু সাজনা এইভাবে যদি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে খাওয়া যায় তাহলে সাজনা সেদ্ধও বলা যাবে বা সাজনা ভর্তাও বলা যাবে। আমরা তো অনেক কিছুর ভর্তা খেয়ে থাকি, তাই আজকে আপনাদের কাছে এই রেসিপিটা নিয়ে আসলাম। সবশেষে আমি একটা থালা পরিবেশন করেছি, তাতে আমি আলু সেদ্ধ দিয়েছি, একটুখানি পেঁপে সিদ্ধ দিয়েছি আর সাজনা সেদ্ধটা দিয়েছি আর একটা ডিমের পোচ করে খেয়েছি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা নতুন বন্ধু আমার এই চ্যানেলের রেসিপিটা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।